বিন্যস্ত হইতে আমি আটাকুটা করি, হাগে বারে বল, হাগে হাগে বারে মাংসে বারে শক্তি, আর হাগে বারে আগা। শহরের মাইয়ালার সাথে প্রেম করা অত সহজ না। হ্যাঁ, ভালো কইরা শুদ্ধ ভাষা আমারে শিখতেই হইব, তার স্ট্যাটাসের সাথে আমার মিলতে হইব না। এই লাইগেই এখন আমি শুদ্ধ ভাষা শিখার ট্রেনিং করবো। বন্ধু কবির উদ্দিন রে কইছি, ডাহাত তো আইসস, আমার এখন তুই শুদ্ধ ভাষা হিয়াইবি। শুনেছি মেয়েরা নাকি কবিতা খুব পছন্দ করে, আমারেও কবিতা পড়তে শিখতে হইব। এই আকাশ ভরা তারা, প্রেমে করে কেউ খেও না ধারা, জংলা ভরা বাঁশ, গরু খায় ঘাস, তোমার চোখে কালি দেখি আমার সর্বনাশ, আমার হৃদয় ছেদা। হ্যাঁ, কি কইলাম এটা? ফুলগুলো সব নেতিয়ে গেছে, জেগে আছে গাদা। বন্ধু কবির উদ্দিন নয় এনাকে। ও কবির আয় বাজান, আমারে কিনু শুদ্ধ ভাষা শিখাইয়া যা। কে কবির উদ্দিন নাকি রে?
এ সহরুদ্দি, বাড়িতে আসনি রে? হ্যাঁ, এত জরুরি তলবটা কেন করলি সকাল সকাল? হ্যাঁ, আর তোর এই ড্রেস আপ গেট আপের এই অবস্থা কেন? কোনো সমস্যা নাকি? তোর মানসিক কোনো সমস্যা হয়েছে নাকি? তাহলে ডাক্তার দেখা বেটা।
বন্ধু কেমন আছিস তুই? আমার এই ড্রেসের কথা কস না, দাড়ি মানে ওরা চুলকায় তো এর লাগে কাছে। আর ওইসে মানে ওরা আধুনিক যুগ না, ওহন একটু ড্রেস আপ গেট আপে যদি তুই আধুনিকতা না নস, জগতের সাথে তাল মিলাইতে পারবে বন্ধু।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার তাই না?
এইগুলা তো তোর বোঝার কথা নাকি?
নাকি অন্য কোনো বিষয় আছে রে? হ্যাঁ, খুলে বলতো দেখি।
না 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 না, অন্য কোনো বিষয় না।
এখন বল কেন আমাকে ডেকেছিস?
তোরে কেড়ে ডাকছি হন, তুই না আমার কিছু শুদ্ধ ভাষা শিখাইবি বুঝছ? এলাকা তো না এলে তোর ইজ্জত থাকতেছে না। স্যাংরা বয়সের পোলাপান থেকে সবাই খালি শুদ্ধ ভাষা কয়।
তোর আসল উদ্দেশ্যটা কি বলতো?
না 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 বন্ধু, কোনো উদ্দেশ্য নাই।
তোর কি এই বুড়ো বয়সে ভীমরতি ধরলো নাকি? হ্যাঁ,
বুড়া বয়সে বিমরতি না, একটা সিক্রেট বিষয় আছে, এইটা তোরে পরে কয়। আগে বন্ধু শুদ্ধ ভাষা একটু শিখা আমারে। বন্ধু এই এই আমি রিডিং পড়ি, তুই হুন শুদ্ধ ভাষায় রিডিং হয় নাকি? একটা এমন পরিমাকা যন্ত্র আবিষ্কার হইয়াছিল, এখনো ক্ষমা পেয়ে গেল সব আলবদর হৃদয়ের যেন কল্যাণ চোখের স্বপন দেশ গড়া।
এই থাম থাম, কি সব বাজে বকছিস? এগুলো রিডিং পড়া হলো নাকি? হ্যাঁ,
ও হয় নাই বন্ধু, একটু তো বেদা বেশ কম ওই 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 আমি আবার চেষ্টা করবাম, অসুবিধা নেই। তুই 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 বল, তুই বল।
শুদ্ধ ভাষা শিখবি? ঠিক আছে শিখ। বল, আমি সকালে উঠে প্রাতরাশ করতে যাই। প্রাতরাশ শেষে আমি উৎকৃষ্ট খাবার গ্রহণ করি। শাকে বারে মল আর মাংসে বারে বল।
ও, এইটা কইতে হইব, এইভাবে শুদ্ধ ভাষা কয়। আ- আচ্ছা, আমি চেষ্টা করছি। এই বিন্যস্ত হইতে আমি হাঁটাকুটা করি, হাগে বারে বল, হ্যাঁ, হা- হা- হাগে হাগে বারে মাংসে বারে শক্তি, আর হাগে বারে আগা।
বন্ধু শোনো, শুদ্ধ ভাষা এত সহজ নয়। শুদ্ধ ভাষার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। আমি যে হোম ওয়ার্কটা তোমাকে দিলাম, এটা তুমি বাসায় ভালো করে প্র্যাকটিস করবে। তারপর কালকে আমি এসে তোমার কাছ থেকে এটার ফিডব্যাক নেব। আজকে আমার অনেক কাজ আছে, আমার ছোট মেয়ে অসুস্থ, তার বাড়িতে যেতে হবে। কালকে তোমার সাথে দেখা হবে, ঠিক আছে বন্ধু?